হারিকেনের আলোতে চকচক করে উঠল সেটি। মনে হচ্ছে সোনালি কালারের দামি কোনো ধাতব কিছু, যেটা দেখতে অনেকটা স্কুলের ঘন্টার মতো লাগছে, কিন্তু তার দুইটা পার্ট, মনে হচ্ছে দুইটা ঘন্টা একসাথে জোড়া লাগানো হয়েছে। জিনিসটা দেখে তার অনেক লোভ হলো। সে ভাবল, এত পুরনো কবরে এমন জিনিস নিশ্চয়ই দামি কিছু হবে। সাথে সাথে লুকিয়ে ফেলল সেটা, যাতে বাকি দুজন না দেখে। জামার মাঝে করে নিয়ে এসে তার ব্যাগের মাঝে রেখে দিল। এদিকে কবর খোঁড়া প্রায় শেষের দিকে, এক পাশের খাড়ালের মাঝে দিয়ে সাদা কাফন দেখা যাচ্ছে। ঠিক তখনই তারা কিছু মানুষের গলার আওয়াজ শুনতে পেল আর কিছু লাইটের আলো দেখতে পেল তাদের দিকে ছুটে আসতে। বুঝতে বাকি রইল না যে মানুষ টের পেয়েছে কবর খোঁড়ার ব্যাপারটা। ভয়ে তিনজন তাড়াতাড়ি কোদাল আর হ্যারিকেন সব নিয়ে নৌকার দিকে দৌড়াতে শুরু করলো। অনিল হারিকেন নিভায়ে এক হাতে হ্যারিকেন আর আরেক হাতে সেই ব্যাগ নিয়ে দৌড়াতে শুরু করে। কিন্তু হঠাৎ মাঝে এসে অন্ধকারে একটা গাছের ডালের সাথে ধাক্কা খায় আর উল্টে পড়ে যায়। ব্যাগটা হাত থেকে ছিটকে পড়ে যায়। সেই ঘন্টাটা ব্যাগ থেকে নিচে পড়ে যায়। সেই ঘন্টাটা খুঁজে পেল যখন, তখন তার স্পর্শে খেয়াল করলো ঘন্টার একটা পার্ট তার হাতে আর একটা খুলে কোথায় যেন চলে গেছে। এদিকে পেছনে গ্রামের মানুষ আসছে, তার খোঁজার সময় নেই। সে একটা পার্ট হাতড়ে কুড়িয়ে নিয়ে আবার দৌড় দিতে শুরু করলো। তারপরে তিনজন এসে নৌকায় উঠেই নৌকা চালানো শুরু করে দেয়। এ যাত্রায় অল্পের জন্য ধরা পড়তে পড়তে বেঁচে যায়। লোকজন নদীর পাড়ে এসে তাদের খুঁজতে থাকে, কিন্তু ততক্ষণে তার নৌকা নিয়ে তারা হারিয়ে গেছে। যেখানে লাশ নিয়ে আসার কথা সেখানে গিয়ে বিস্তারিত সব জানিয়ে তারা যখন বাড়ি ফিরে আসলো তখন ভোর হতে চলেছে। অনিল তার ঘরে সেই ব্যাগটা ঘরের একটা কোণে বাঁশের খুঁটির সাথে আটকে দিল। এভাবে ব্যাগটা একটা লোহার সাথে ঝুলিয়ে রেখে সে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম ভাঙল তার মায়ের চিৎকারে। বাইরে বের হয়ে দেখে তার মা দাঁড়িয়ে আছে এবং তাকে বলছে, সারা রাত কি করছিস বলতো? অনিল অবাক হয়ে মার দিকে তাকিয়ে থাকে। মা কি সবকিছু জানতে পারল? সে আমতা আমতা করে কিছু একটা বলতে যাবে, এর মাঝেই মা বলে উঠল, সারা রাত ধরে ঘরে বসে ঘন্টা বাজিয়েছিস, তার শব্দে তো ঘুম হলো না। অনিল কিছুটা অবাক হয় মায়ের কথা শুনে। সে কেন ঘন্টা বাজাবে? সে এসে আরাম করে ঘুমিয়ে গেছে। পরের দিন অনিলের ঘুম ভাঙে আবার তার মায়ের ডাকে। সে ঘুম থেকে উঠে বাইরে বের হয়ে দেখে তার মায়ের সাথে আরো কিছু প্রতিবেশী এসে জড়ো হয়েছে। তাদের সবার এক অভিযোগ, রাত ভর এই ঘন্টা বাজানোর শব্দে তারা ভালো করে ঘুমোতে পারেনি। সবাই প্রচন্ড রেগে যায় অনিলের ওপরে। কি হচ্ছে রাতে কিছুই বুঝতে পারে না সে। তার রুম থেকে নাকি ঘন্টার আওয়াজ হয়, আর সে দিব্যি ঘুমিয়ে আছে কিন্তু জানে না, অথচ বাড়ির আশেপাশের মানুষ ঘুমাতে পারেনি। সে সবার কাছে মাফ চেয়ে রুমে চলে আসে। তারপরে ব্যাগ নামিয়ে দেখে ব্যাগের ভেতরে ঘন্টাটা যেমন রেখেছে ঠিক তেমনি আছে, কোনো পরিবর্তন নেই। কিন্তু ব্যাগ আবার ওপরে রাখতে গিয়ে সে অবাক হয়ে যায়। কয়েকটি তেলাপোকা আর টিকটিকি মরে পড়ে আছে সোজা ব্যাগের নিচের মাটিতে।
দেখে কিছুটা অবাক হয় অনিল। বিষয়টা আমলে না নিয়ে সে তার সব কাজ শেষ করে রাতে আবার ঘুমোতে যায়। তখন দেখে তার পোষা বেড়ালটা তার ঘরে এসেছে। সে বিছানায় শুয়ে পড়ার সাথে সাথে ঘাড় ঘুরিয়ে দেখে বিড়ালটি বসে আছে ঘন্টা রাখা তার সেই ব্যাগটার নিচে। বিড়ালটি বসে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। সেদিন রাতেও সে ঘুমিয়ে যায়। সকালে আবার কোলাহল। বাইরে যেতেই দেখে অনেক প্রতিবেশী, প্রচুর রাগ তার উপর। প্রতিবেশীরা বলে তারা নাকি শান্তিতে ঘুমোতে পারছে না এই ঘন্টার আওয়াজে। সে সবকিছু শুনে আবার যখন রুমে ফিরে আসে দেখে বিড়ালটি ঠিক আগের মতোই একভাবে বসে আছে ব্যাগের নিচে, এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার খাটের দিকে। সে কিছুটা অবাক হয়ে যায়, বিড়ালটিকে পা দিয়ে ধাক্কা দেয়, বিড়ালটির সাথে সাথে উল্টে পড়ে যায়। তাড়াতাড়ি হাত দিয়ে ধরে দেখে বিড়াল।